আর জোরে। বন্দা যদি রাষ্ট্রপতি যদি অটো বাস দিতে পারে রে ফরম ফিলাপের কারণে, আমার আল্লাহ শুধু ইমান থাকার কারণে যদি নামাজ রোজা হজ যাকাত না থাকে, আল্লাহ জাল্লা শানু আপনাদেরকে অটো জান্নাত দিতে পারে। একখান হাদিস শুনেন, কলিজা ঠান্ডা হইয়া যাবে। হাজিরবার বাজারের ইয়েন্দি একদিন জিবরিল আমিন আইস, নবীজি ইয়েন্দি কাজী সাফায়েতের ইয়েনে বইছে আর কি অফিসে। জিবরিল আমিন কয় নবীর কাছে আয়, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাজি খাদিজাতু কুবরা, ও ওই খাদিজাতুল কুবরা তাতি আইতেছে আপনার কাছে, ফাইজা হিয়া আতাত ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আপনার কাছে আইব ইয়ানে হাজির ফাট, আপনি তারে কইয়ে ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা, আল্লাহ ম্যাডামের সালাম দিছে, ওয়া মিন্নি, আর আমি জিবরিলের পক্ষ থেকে খাদিজাকে সালাম দিলাম, আমি সরি যাই ম্যাডাম আসতেছে আপনার কাছে। এবার ঠিকই খাদিজাতুল কুবরা আসে নবীর কাছে, কথা কর কইল খাদিজা ভাগ্য তো লাগছে, তোমরা আল্লাহ সালাম বলছে, তোমরা জিবরিল আমিন সালাম বলছে। জিবরিল আরো আমিন আরো একখান কথা কয়ে গিয়েছে, নবীও কইেন ওয়া বাশশির হবে বাইতিন ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। ও নবীও খাদিজারে কইেন আল্লাহ এমন একটা জান্নাতের শুভ সংবাদ তারে দিছে ফ্ল্যাটের, আশুলিয়া মডেল টাউনে, উত্তরা বিবলকের সবচেয়ে বড় বাসাটা, তারপরে বাড্ডা লেকের লগে বাড্ডা হাই স্কুলের দৈন যে লেক, এই লেকের বাড়িটা ম্যাডামের দিছে, যেখানে কোনো শব্দ দূষণ নাই, সুখ আর সুখ। সুবহানাল্লাহ কয় না। এই হাদিসটা সহিহ আল বুখারীর তিন হাজার আটশো বিশ নম্বর হাদিস, তিন হাজার আটশো আসেন। এই খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞা রোজা খায় না, যাকাত এত কোটি টাকার মালিক একটা টাকা যাকাত দেয় না, বাড়ির লোকে কাবা শরীফ, ওনার বাড়িতে কাবা জান্নাতুল মুআল্লা, ওনার বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, দেবরের বাড়ি, বাসুর বাড়ি, চোদ্দ গোষ্ঠীর বাড়ি, কুয়েলদের মাইয়া খাদিজা, তার কবরও কাবা শরীফের লগে জান্নাতুল মুআল্লা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? পয়সা আমি খাইছি, তাদের ভাত খাইছি আমি, ভাইরে তারা আমার মাথার তেল ঢলে দিছে। সুবহানাল্লাহ, মাই কই এবার কিতা, তুই শুধু রানের ভিতরে নাচ দি।
এত রাত তার তোরে আর মারতে হরানো রে, কারণ এটা ছুটির ঘন্টা, অষ্টম ঘন্টা চলে এর লাগছে। ব্যাগে তখন বগলের তলে বই লই রেডি হয়ে রয়েছে। অন্মা ফিটি করতে কষ্ট লাগে, তো একটু তিন চার সেকেন্ড ফিটি কর। রেডি আসত তুই সামনে হাত দে, রেডি রেডি, ফাঁসের টানে মার, গেড়ি ভাই লাগা এত ঘুমে তুই উঠে বুড়িকে টুটকে চিড়িয়েছে ওটা আবার ফিটি ফিটি, রেডি রেডি। তোরা জাগাত বই মারি খাওয়াই। দশ লাখ টাকা মাহফিলের খরচ, তুই যে জায়গাত বইছ বিশ হাজার টাকা করে তোর সিট বাড়া, আর তুই এনে বইছ তেমনে। তুই জাগো, তুই যাইলে কো খাড়াই না কোন বইয়ে আর স্টুডেন্ট অন্য খাড়াই না আছে বহুত। রেডি? এখন লাইক যে ফেস কথা ক, লাইক যে ইউসুফপুরের বাচ্চুনারা আর ফজ্জানারা কাল্লা আমার ওয়াজের কমেন্টস করব, মুসুজ্জার চা দোয়ানো বইব ওলানরে মানা করছি এই হুজুর দাবাত দিত না। ষাট সত্তর বছর আমরা শুনছি এসব ওয়াজ, কান্দাইছে, জিগির করেছে, কত কিছু করছে। আর আফসার গিয়ে আই ওয়াজ করছে কেন বাচ্চু ভাই এটি বুঝি কথা, নবীর বড় বউ বলে একক তো নোয়াজ হয় না, ওগা রোজা আসিল না, হজ করে না, ওনার বাড়ি বাইতুল্লাহ শরীফ জাকাত দেন, এটি বুঝি কথা, এটি এসব ওয়াজ কেউ শুনছে জীবনে? বাচ্চু নাডা আবার সিগারেটটা টান দিই, বাবু আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম। এমনি বিড়ি দেখছি তাতে কত রকমের টানে, বিড়ি যখন ছোট হয়ে যাবে তখন এমনি টানে, এমনি এরকম সিটিং বাচ্চু নাডা বর্তমানে আমার মাহফিলে নয় রে। মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে আম্মাজির ইন্তেকালের প্রায় দুই বছর পর। কয় বছর? তাইলে উনি নামাজ পড়ব কেমনে কেমনে রে? ওনা নবীজির হিজরতের দ্বিতীয় হিজরিতে রোজার হজ রোজার যাকাত ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের প্রায় চার পাঁচ বছর পর। তাইলে উনি কেমনে যাকাতের টিয়া দিব আর রোজা থাকবো? ইসলামের পঞ্চম ভিত্তি হজ, হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, আম্মাজির ইন্তেকালের দশ এগারো বছর পর। এই জন্য তিনি হজ করার সুযোগ পায় না। তাইলে যদি নামাজ, রোজা, হজ, যাকাত এ সাইডটা না থাকলেও সিস্টেমে আল্লাহর সালাম পাওয়া যায়, পাওয়া যায় রে।